করোনাকালে বিশেষ করে দীর্ঘ লকডাউনের সময় ভিন রাজ্যে আটকে পড়া বাঙালিদের ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হতে দেখা গিয়েছিল বহরমপুরের দাপুটে সাংসদ ও লোকসভার বৃহত্তম বিরোধী দলের নেতা অধীর রঞ্জন চৌধুরীকে। অনির্দিষ্টকালের জন্য লকডাউনের কারণে দেশের বিভিন্ন প্রান্তে আটকে ছিল রাজ্যের লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক।
নমস্কার, আমাদের মাননীয় অধীর চৌধুরী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একুশ দিনের লকডাউনে আটকে গিয়েছিলাম কেরালায়। আমাদের এখানে খাবার দাবার, এখানে চলাফেরার সমস্ত অনেক আমাদের এখানে সমস্যা ছিল। আমাদের অধীর চৌধুরীকে আমরা ফোন করেছিলাম কেরালা থেকে যে স্যার, এখানে আমরা খেতে পাচ্ছি না, এখানে আমরা খুব কষ্টের মধ্যে আছি। অধীর চৌধুরী আমাদেরকে অনেক অনেক সাহায্য করেছে এখানে।
মুর্শিদাবাদ বেলডাঙ্গা অঞ্চলের কিছু শ্রমিক আর দুধিয়া লালবাগের কিছু শ্রমিক, আমরা এক জায়গায় বাইরে কাজের জন্য এসেছিলাম। তা কর্মসূত্রে আমরা এখানে ফেঁসে গেছি সেকেন্দ্রাবাদে। সেই কথাটা আমরা দাদার সঙ্গে ফোনে কথা বলি, দাদা বলতে অধীর রঞ্জন চৌধুরীর কথা বলছি। আমাদের যখনই আমরা দাদার সঙ্গে যোগাযোগ করি, দাদা আমাদের address, phone number, Aadhaar card নিয়ে সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করে, রিপ্লাই ফোন করে। তারপরে ফোন করার পর আমাদের খোঁজ খবর নেয়, যে আমরা বলি আমাদের অসুবিধার কথাটা, যে আমাদের এখানে খাবার নেই, আমরা আটকিয়ে গেছি লকডাউনের জন্য। তা যাই হোক, দাদা আজকে আমাদের সেই খাবারের ব্যবস্থাটা করেছে।
দক্ষিণ ভারতে চিকিৎসা করাতে গিয়ে আটকে ছিল কয়েক হাজার রোগী এবং তাদের পরিবার।
আমার নাম মেকুলি অধিকারী। আমরা চুঁচুড়ায় থাকি। গত উনিশে মার্চ আমরা ভেলোরে এসেছি। তেইশে মার্চ আমার ছেলের অপারেশনের ডেট দিয়েছিল, কিন্তু আমার ছেলের অপারেশন থিয়েটার থেকেও ছেলেকে বের করে দেয়। এই লকডাউনের জন্য অপারেশন হয়নি এবং লকডাউন হওয়ার ফলে আমরা বাড়িও যেতে পারছি না এবং এখানে থাকতে থাকতে আমাদের আর্থিক সংকটের মধ্যে আমরা পড়ে গেছি। তো সেই কথা, এই দুর্দশার কথা আমরা অধীর রঞ্জন স্যারকে জানাই। উনি আমাদেরকে চাল, ডাল, আলু, তারপর সমস্ত জিনিস দিয়ে উনি এমনকি তৈরি করা খাবার দিয়েও উনি আমাদের সাহায্য করেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। ওনাকে আমাদের অনেক ধন্যবাদ জানাই, অনেক কৃতজ্ঞতা জানাই।
নমস্কার, আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা থানার অন্তর্গত ব্রজবল্লভপুর গ্রাম থেকে এসেছি ব্যাঙ্গালোরে চিকিৎসার জন্য। বর্তমানে আমরা এখানে সার্জারি পেশেন্ট। আমাদের এখানে থাকা খাওয়ার খুবই অসুবিধা হয়েছিল। সেক্ষেত্রে মাননীয় সাংসদ অধীর রঞ্জন চৌধুরী আমাদের থাকা এবং খাওয়ার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এই জন্য আমরা ওনাদের কাছে চিরকৃতজ্ঞ।
অপরিকল্পিত লকডাউনের কারণে ভিন রাজ্যে আটকে পড়ে কয়েক হাজার ছাত্র, তীর্থযাত্রী থেকে পর্যটকরাও।
বহরমপুর থেকে কয়েকজন এসছি, আমরা খুব অসুবিধায় পড়েছি পড়েছি কৌশানিতে আছি। তা আমাদের প্রথমে তো খাবারের ব্যবস্থা ছিল না, থাকার ব্যবস্থা ছিল না। অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের পিএ উনি আমাদের সব ব্যবস্থা করেছেন। তবে আমরা কতদিনে যাব সেটার জন্য যদি আপনারা ব্যবস্থা করে দেন তাহলে আমরা খুবই উপকৃত হতে পারি।
গত আঠাশ তিন দু হাজার কুড়িতে আমরা ফেসবুকে একটা ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিও আপলোড ছিল আমরা অমৃতসরে আটকে পড়ে আছি লকডাউনের জন্য। তো এই ভিডিও দেখে আমাদের পশ্চিমবাংলার সাংসদ মাননীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং সেই যোগাযোগ করে তিনি আমাদের অসুবিধার সম্বন্ধে সমস্ত কিছু জেনে আমাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। তো তার জন্য আমাদের গ্রুপের তরফ থেকে আমরা তাকে কৃতজ্ঞতা জানাই।
কখনো ভিন রাজ্যের মুখ্য সচিব, ডিজি, আইজি, জেলাশাসক, আবার কখনো স্থানীয় কংগ্রেস বিধায়ক সাংসদদের মাধ্যমে, কখনো অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে কথা বলে, আবার কখনো কোথাও নিজের পরিচিত বন্ধু ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে ভিন রাজ্যে আটকে পড়া বুভুক্ষু মানুষদের মুখে খাবার তুলে দিয়েছিলেন এবং বিনা খরচে তাদের জন্য বাসস্থানের ব্যবস্থাও করে দিয়েছিলেন তিনি। আটকে পড়া পরিযায়ী শ্রমিকদের এ রাজ্যে ফেরাতে যখন এই রাজ্য সরকার উদাসীন, তখন বারংবার অধীর চৌধুরী রেলমন্ত্রকের কাছে অনুরোধ জানান এবং তার অনুরোধেই অবিলম্বে ট্রেন চলাচলের ক্ষেত্রে সাড়াও দিয়েছিল রেলমন্ত্রক। এখানেই শেষ নয়, করোনার দ্বিতীয় ঢেউ যখন পুরো ভারতকে তছনছ করে দিচ্ছে, তখন তিনি কোভিড আক্রান্ত রোগীদের কথা মাথায় রেখে ইউনেস্কোর বিএফবিএসএস এর সহযোগিতায় নিজের সাংসদ এলাকা বহরমপুর, গোরাবাজার ও সৈদাবাদ এলাকায় দুটি অক্সিজেন হাব সেন্টার খুলিয়েছিলেন, যাতে করোনা আক্রান্ত রোগীদের দ্রুত অক্সিজেন সরবরাহ করা যায় তার জন্য। বহরমপুর ক্লাবের সদস্যদের নিয়ে অধীর সেনা ভলেন্টিয়ার নামে সেই সময় তিনি একটি টিমও তৈরি করেছিলেন এবং যতদিন এই দ্বিতীয় কোভিড লকডাউন চলেছিল সেই সময় প্রতিদিন এই অধীর সেনাদের মাধ্যম দিয়েই কখনো মাস্ক স্যানিটাইজার বিলি, এলাকা স্যানিটাইজেশন, আবার কখনো মুর্শিদাবাদ জেলা হাসপাতালে রোগীর আত্মীয়দের হাতে খাবার তুলে দেওয়া, আবার কখনো বিনামূল্যে সবজি বিতরণ, রাতের আহার বিতরণ, অসুস্থ রোগীদের ওষুধ পৌঁছে দেওয়া, এরকম একাধিক উদ্যোগ গ্রহণ করতে দেখা গিয়েছিল তাকে। সেই সময় এ রাজ্যে করোনা পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছিল। অক্সিজেন ও ওষুধের আকাল চলছিল সেই সময়।
হাসপাতালে বেড নেই, শ্মশানে মৃতদেহ সৎকারের জায়গা নেই। এই পরিস্থিতিতে বাংলা তথা মুর্শিদাবাদ জেলায় যাতে করোনা রোগীদের চিকিৎসায় অক্সিজেনের অভাব না হয় তার জন্য দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে বারংবার চিঠি লিখেছিলেন অধীর চৌধুরী। জেলা শাসককে চিঠি লিখে নিজের লোকসভা কেন্দ্র তথা গোটা জেলায় অক্সিজেন প্ল্যান্ট গড়ে তোলার জন্য তড়িঘড়ি সাংসদ এলাকা উন্নয়ন তহবিলের টাকা ছাড়বার জন্যেও অনুরোধ করেছিলেন তিনি। কারণ যেভাবে করোনা মহামারীর আকার নিয়েছিল তাতে অক্সিজেন প্ল্যান্টই ছিল একমাত্র ভরসা। চিঠিতে তিনি এও লেখেন যে তার সাংসদ তহবিলের টাকা দিয়ে দুটি অত্যাধুনিক ভেন্টিলেটরযুক্ত অ্যাম্বুলেন্স কেনা হোক। চিঠি লেখার পাশাপাশি সিবিআই প্রধান নির্বাচনের বৈঠকের ফাঁকে সরাসরি প্রধানমন্ত্রীর কাছে বহরমপুর এবং কল্যাণীতে এক হাজার বেডের দুটি অস্থায়ী হাসপাতালের ব্যবস্থা করার জন্যেও অনুরোধ জানান লোকসভার প্রধান বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। প্রথমে ঠিক ছিল এক হাজার বেডের একটি অস্থায়ী কোভিড হাসপাতাল বহরমপুরে তৈরি হবে। সেই অনুযায়ী জমিও চাওয়া হয় রাজ্য সরকারের কাছে। কিন্তু পরে দেখা যায় বহরমপুরে যে জায়গা হাসপাতালের জন্য বরাদ্দ করা হয়েছে তাতে মেরে কেটে আড়াইশো বেডের হাসপাতাল তৈরি হতে পারে। তারপরই কেন্দ্রের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় পিএম কেয়ার্সের টাকায় বহরমপুরে একটি এবং কল্যাণীতে একটি অস্থায়ী হাসপাতাল তৈরি করা হবে। দুটি হাসপাতাল তৈরির পাশাপাশি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে একটি অক্সিজেন প্ল্যান্ট তৈরিরও অনুরোধ জানিয়েছিলেন অধীর চৌধুরী। এবং এই দুটি হাসপাতাল তৈরির জন্য কেন্দ্রের তরফে একচল্লিশ কোটি বাষট্টি লক্ষ টাকা বরাদ্দ করা হয়। অধীর রঞ্জন চৌধুরীর উদ্যোগে বহরমপুর মাতৃসদন কোভিড হাসপাতালে ডিআরডিওর অধীনে অক্সিজেন প্ল্যান্ট পরিষেবা চালু করা হলেও রাজ্য সরকারের অসহযোগিতার কারণে কোভিড হাসপাতাল গড়ে তোলা সম্ভব হয়নি। রাজ্য সরকারের কাছে দুটি কোভিড হাসপাতালের অবকাঠামো নির্মাণের জন্য জমি, বিদ্যুৎ ও জল সরবরাহের ব্যবস্থার কথা একাধিকবার অধীর চৌধুরী চিঠি লিখে জানালেও রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো রকম কোনো সহযোগিতা মেলেনি। জনগণকে কার্যত মৃত্যুর মুখে ঠেলে দিয়ে নিকৃষ্ট রাজনীতির আশ্রয় নিতে দেখা গেছে এই সরকারকে। অপরদিকে অধীর রঞ্জন চৌধুরী শুধু যে তিনি করোনা সংকটকালেই মানুষের পাশে ছিলেন তা নয়, সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর থেকে বহু মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে যান এবং ঈদুল ফিতরের সময় তারা বাড়ি ফেরেন। কদিন আগেই অর্থাৎ ঈদের সময় এই তিন জেলার মানুষের যাওয়া আসার সুবিধার্থে বিশেষ করে বাইরে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে রেল মন্ত্রকের কাছে বারংবার আর্জি জানিয়ে ট্রেন চালানোর ব্যবস্থা করিয়েছিলেন এই অধীর চৌধুরী। আর তারই মানবিকতার কারণেই গোটা বাংলা তথা মুর্শিদাবাদে আজও দলমত নির্বিশেষে তার প্রতি সম্মান ও সম্ভ্রম তৈরি করে রেখেছে।